হ্যালো বন্ধুরা, তো মায়াপুরে গিয়েছিলাম, Mayapur Dham এ ঝুলন যাত্রার দিন। এই দেখো রাধাকৃষ্ণ ভগবানের ঝুলন যাত্রা কত সুন্দর করে সাজিয়েছে, দোলনাটা কত সুন্দর লাগছে রাধাকৃষ্ণকে। এই যে দেখো কত ভিড়, সবাই ভগবানকে ঝোলানোর জন্য যাচ্ছে সবাই। এই যে দেখো কত সুন্দর লাগছে, এত সুন্দর করে তৈরি করেছে, এত সুন্দর করে বলার কথা নেই, এত ভালো লাগছে দেখতে। লাইটিং ফাইটিং এত সুন্দর লাগছে। প্রথমবার গেলাম Mayapur Dham এ, আর আবার ভাগ্য এত সুন্দর আমার, আমি ঝুলন যাত্রা দেখতে পেলাম, ভগবানের ঝুলন যাত্রা, রাধাকৃষ্ণ ঝুলন যাত্রা দেখতে পেলাম। তার জন্য বন্ধুদের দেখার চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে একটু। ভগবানকে তো ওখানে দেখাতে পারলাম না, তাই ভাবলাম যে এখানে ঝুলন যাত্রার একটু দেখাই দিই। এই দেখো লোকেশনটা, অদ্ভুত লোকেশন, অদ্ভুত দৃশ্য, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে কি কিচ্ছু কথা বলার নেই। এই দেখো, এই দেখো কত সুন্দর সাজিয়েছে। আমি প্রথমবার জীবনে এই সুন্দর জায়গায় দেখলাম এত সুন্দর ঝুলন যাত্রা সাজিয়েছে। রাস্তাটাতে তো এমন করে লাইটিং করেছে, কি বলবো, ভিডিওর মাধ্যমেও দেখাতে পারলাম না, এত সুন্দর করে করেছে। করতে দিচ্ছিল না, সেও চেষ্টা করেছি একটু করার জন্য, যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি। দেখো মায়াপুরে ঝুলন যাত্রা যখন হয় কত সুন্দর করে তৈরি করে, কত সুন্দর করে দৃশ্যটা করেছে তৈরি। এই রাস্তাটাতে যে লাইটিংটি করেছে কিচ্ছু বলার নেই, আমার তো মুখেই শব্দ নেই কি বলি। দেখো তোমরা সবাই নিজেই দেখো কত সুন্দর করে সাজিয়েছে, লাইটিংগুলো কত সুন্দর করেছে, কত সুন্দর লাগছে দেখছো। অদ্ভুত দৃশ্য, অদ্ভুত, অসাধারণ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। লাইটিংগুলো গাছের মধ্যে করেছে, এত সুন্দর লাগছিল না কি বলবো। এই দেখছো সবাই দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এটা রাস্তা, রাস্তার মধ্যে এত সুন্দর করে তৈরি করেছে। ওই গাছটাতে দেখছো ল্যাম্পের মতো যে লাগিয়েছে, কত ভালো লাগছে। দেখো, এই দেখো, এই যে সম্পূর্ণ গাছের মধ্যে লাইটিং করেছে, দেখছো কত সুন্দর দৃশ্যটা লাগছে। সব ঝুলন যাত্রার এগুলো তৈরি করেছে ঝুলন যাত্রার জন্য। এত সুন্দর দৃশ্য ভগবানের কৃপায় দেখতে পাই, সবাই সবারই ভাগ্যে হয় না, তার জন্য ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করলাম। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার, Radhe Radhe.